নমস্কার, আমি আহ্নিক মুখোপাধ্যায়। এই ভিডিওটি সকলকে সবটা দেখার অনুরোধ রইল। ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে।
স্বাধীনতা সংগ্রামের ইতিহাস প্রত্যেকটি মানুষের অন্তরের মনের মণিকোঠায় জমা হয়ে আছে। কম বেশি প্রত্যেকেই জানে যে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটা কী ছিল, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের অবদান কী ছিল, প্রত্যেক মানুষরা জানে। নেহেরু, জওহরলাল নেহেরু যদি না থাকতেন তাহলে কি হতো না, আর পাকিস্তানের মতো দেশটা তৈরি হতো না। সারা পৃথিবীর ম্যাপ থেকে পাকিস্তানের মতো দেশটা ভারতের আন্ডারে থাকতো। জওহরলাল নেহরুর মূর্খামির জন্যে আজ পাকিস্তানের মতো একটা দেশ তৈরি হয়েছে, যেটা জঙ্গি সংগঠনের জন্য, জঙ্গি কার্যকলাপের জন্য মদত দেয়। এটা কম বেশি আমরা প্রত্যেকেই জানি, জেনেছি, জেনে এসেছি, আগামী দিনেও দেখতে পাচ্ছি। তাহলে এটা কার জন্য হয়েছে না জওহরলাল নেহরুর জন্য হয়েছে। কী জন্য হয়েছে না ওই হিন্দু মুসলমান বৈষম্যের জন্য হয়েছে। সেই বৈষম্যের শিকার আমরা প্রতিনিয়ত হয়ে আসছি, আজও হয়ে আসছি। ধর্ম যে যার, উৎসব সবার। mamatabanerjee র এই যে কথাটা সত্যি খুব ভালো লেগেছিল। উৎসব প্রত্যেকটা মানুষের জন্যই উৎসব, এতে কোনো দ্বিমত নাই, একদম ঠিক, বাস্তব ঘটনা। কিন্তু ব্যাপারটা হচ্ছে একটাই যে আজকে আপনারা দেখুন যে কি ঘটনাটা ঘটছে। যে বৈষম্য ওখানেও ছিল সেই বৈষম্য আজও পর্যন্ত কিন্তু চলে আসছে। কিসের বৈষম্য? আবার আরেক দিক চিন্তা করুন যে যদি নেতাজি সুভাষচন্দ্র বসু মতো মানুষ আজ বেঁচে থাকতেন তাহলে জওহরলাল নেহরুর মতো ফাজিল লোকের মন্ত্রী হওয়া বা প্রধানমন্ত্রী হওয়া হতো না। তাহলে এখানেও কিন্তু একটা বৈষম্য। তাই বৈষম্য ছিল, আছে, থাকবে, এতে কোনো দ্বিমত নাই। কিন্তু আজ দেখুন আমাদের দিদিমণি mamatabanerjee প্রত্যেকটা মহিলাকে দিচ্ছে লক্ষ্মী ভাণ্ডার। আপনারা সবাই কম বেশি দেখেছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রত্যেকটা মানুষ পাচ্ছে, পেয়েছে বা পাচ্ছে বর্তমানে। কার টাকায় দিচ্ছে? জনগণের টাকাতে দিচ্ছে। মাছের তেলে মাছ ভাজছে, বলছে কি যে না আমি দিচ্ছি। এটা বাস্তব ঘটনা। কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডার সব মানুষের ট্যাক্সের টাকায় কিন্তু দেওয়া হচ্ছে, কিন্তু সেখানেও দেখুন বৈষম্য। আজ লক্ষ্মী ভাণ্ডার ফেটে যেয়ে দুটো ভাগে ভাগ হয়েছে, একটা 1000 টাকার লক্ষ্মী ভাণ্ডার, একটা 1200 টাকার লক্ষ্মী ভাণ্ডার। তা লক্ষ্মী ভাণ্ডার ফেটে যেয়ে দুটো ভাগে ভাগ হয়েছে, একটা 1000 টাকার, একটা 1200 টাকার। এখানেও কি হচ্ছে না, এখানেও সেই বৈষম্য। আজকে এসসি, এসটি এবং ওবিসি এবং মাইনরিটি যারা আছেন, মুসলমান বা মুসলমান যে দিদিরা মায়েরা আছেন, তাদের জন্য কি হচ্ছে না 1200 টাকা, আর হিন্দু জেনারেল কাস্টের জন্য কি হচ্ছে, তাদের জন্য কিন্তু 1000 টাকা। কেন? জেনারেল মধ্যবিত্ত কি কোথাও উড়ে এসে জুড়ে বসছে? জেনারেল মধ্যবিত্ত কি মানুষ নয়? মধ্যবিত্ত ফ্যামিলিটা আস্তে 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 ধ্বংসের পথে চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। মনে রাখবেন, এই মধ্যবিত্ত ফ্যামিলি না থাকলে কিন্তু আপনারা উচ্চবিত্ত হতেন না কোনোদিন। তাহলে অতএব আগে মধ্যবিত্ত মানুষগুলোকে বাঁচান। এই বিষয়ে আমাদের ashimsarkar মহাশয় একটি গান রচনা করেছেন, সেই গানটি আমি একবার সবাইকে শুনিয়ে দেব। শুনুন আপনাদের জন্য গান। এই প্রতিবেদনটি সকলে শব্দ দেখবেন, স্কিপ করবেন না। আশা করি এই প্রতিবেদনটি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল নোটিফিকেশানটাকে অবশ্যই অন করে রাখবেন। যাই হোক, তো গান শোনাবো, তার আগে বলি আজকের ভিডিও নমস্কার জানাতে ভুলে গেছি। তো সবার আমার তরফ থেকে প্রত্যেকটা আমার দর্শকবৃন্দকে জানাই নমস্কার। ফিরে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি ডক্টর ashimsarkar মহাশয়ের কণ্ঠে একটি সুন্দর গান। চলুন গানটাকে শুনি।
হ্যাঁ বাজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই হাতে তালি জোরে জোরে। বাবা বাবা, এক ওরে বাংলার মায়েদের একটু রিভাইভ দাও, রিভাইভ দাও। বাংলার মায়েদের ইজ্জত লুটেছে দিদিমণির শিয়াল কুকুর গন্ডারে, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে? হ্যাঁ, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ওরে
ভান্ডারে কি হবে দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে,
বাংলার মায়েদের। আমার মানিক ভাই ভালো কথা বলেছে, তুমি লক্ষ্মীদের দুই ভাগে ভাগ করে ফেলেছ, একটা এসসি লক্ষ্মী আর একটা জেনারেল লক্ষ্মী। ভারতীয় জনতা পার্টি লক্ষ্মীকে দুই ভাগে ভাগ করবে না। মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সমস্ত ঘরের মায়েরাই আমার লক্ষ্মী। ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে প্রত্যেক মায়েদের ব্যাংকে অন্নপূর্ণা যোজনায় 3000 টাকা করে ঢোকানো হবে। আর উনি তো এসসি লক্ষ্মী আর জেনারেল লক্ষ্মী বানায় দিয়েছে। ও বাংলার মায়েদের ইজ্জত লুটেছে, বাংলার মায়েদের ইজ্জত লুটেছে শেয়াল কুকুর গন্ডারে, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
লক্ষ্মীর ভান্ডারে কি হবে দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে।
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা, জোরে জোরে। তুমি বাংলার সন্দেশখালীর মা বোনেদের দিদি করেছ ক্ষতি, তোমার দরদ শুধু চোর ডাকাতের ধর্ষকের প্রতি।
হায় হায় ধর্ষকের প্রতি, হায় হায় ধর্ষকের প্রতি।
আপনারা ভাবতে পারেন শাহজাহান বাহিনী ধর্ষণ করেছে, তা মমতা বন্দ্যোপাধ্যায়ের দোষ কি? কিন্তু আমি দোষ দিতাম না। উনি মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী। আজকে যেদিন এই মায়েরা প্রথম দিন ঝাঁটা লাঠি নিয়ে হাত পথে নেমেছিল, তার পরের দিনই যদি উনি ওখানে গিয়ে বলতেন, মা ওমা, তোমরা ঝাঁটা লাঠি নিয়ে কেন পথে নেমেছ? আমিও নারী, তোমরাও নারী, আমি যদি তোমাদের ইজ্জত রক্ষা করতে না পারি তাহলে আমি নারী হয়ে বাংলার মুখ্যমন্ত্রী থেকে কি লাভ? মা বলো, তোমাদের কি হয়েছে বলো মা। বুকে জড়িয়ে ধরতে পারতো? কথা বলেন, পারতো কি না? আরে তা তো গেলই না। আর ওনার দল থেকে কি বললো, ওনাদের নাকি ভাড়া করে নিয়ে আসছে bjp, চক্রান্ত করে নিষিদ্ধ পল্লী থেকে নাকি নিয়ে আসছে। এই মায়েদের voter card, Aadhaar card, ration card নিয়ে রাস্তায় নেমে বলতে হয়েছে, আমরা বাইরের নই, আমরা সন্দেশখালীর মায়েরা, আমরা নির্যাতিত হয়েছি, আমাদের ইজ্জত নিয়েছে। বলেনি? বলেনি বলুন, মিডিয়ায় দেখেননি? তারপরে ও 54টা দিন উনি আঁচলের তলায় ভরে রেখেছেন ওই শাহজাহানকে। বলেন, ওই শাহজাহানকে তৈরি করেছে ওই চোরের রানী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বলতে বাধ্য হচ্ছি, আমি খারাপ বললাম না তো? ইন্দিরা গান্ধীকে হত্যা করেছিল কে? সতবন্ত আর বেয়ান্ত সিং। সেখানে বেয়ান্ত সিং মারা গেল, সতবন্ত বেঁচে ছিল। কোর্টের রায়ে তার ফাঁসি হলো। তার সঙ্গে আর একজনের ফাঁসি হয়েছিল, তার নাম কেহর সিং। কেন? সে ছিল মাস্টার মাইন্ড। তাহলে সতবন্তের সঙ্গে যদি কেহর সিং এর ফাঁসি হয়, সে কিন্তু গুলিগোলা করেনি, স্পটেও ছিল নি, কিন্তু মাস্টার মাইন্ড ছিল। তাহলে যদি কেহর সিং এর ফাঁসি হতে পারে, তাহলে শাহজাহানের সঙ্গে দিদিমণি জেলে যাবে না কেন বলো? যদি আজ অনুব্রত তার মেয়েকে নিয়ে জেলে থাকতে পারে, আপনারা নিশ্চিন্ত থাকুন, এই বাংলায় মাননীয় শুভেন্দু অধিকারী বেঁচে থাকলে পিসি ভাইপোকে জেলে যেতে হবে, হবে, হবে। তুমি সন্দেশখালীর মা করেছ ক্ষতি, তোমার দরদ শুধু চোর ডাকাত ধর্ষকের প্রতি, হায় হায় ধর্ষক।
ধর্ষকের প্রতি, হায় হায় ধর্ষকের প্রতি।
তাই তোমার বিসর্জনে এই নারী জাতি, হ্যাঁ তোমরা ধর্ষণ করেছ, আর আমার মোদিজি সেই সন্দেশখালীর রেখা পাত্রকে এমপি টিকিট দিয়ে দিল্লি নেবার ব্যবস্থা করেছে। হরিবল। এই হচ্ছে পার্থক্য। তোমার বিসর্জনে বাংলার নারী জাতি, তোমার বিসর্জনে নারী জাতি জেগেছে বাংলা ভরে, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডার?
লক্ষ্মীর ভান্ডারে কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
বাবা বাবা আপনারা ভয় পাবেন না। গত পরশুদিন রায়নাতে আমাদের এক কার্যকর্তা তার স্ত্রী এবং তাকে আর একজনকে পতাকা বাঁধার জন্য এমন পেটানো পিটিয়েছে। আমি কালকে রায়না থানায় গিয়েছিলাম, ওসি বলল ওদের আমি ধরেছি, কিন্তু আবার ওদের কালকে জামিন করে দিয়েছে। আজকে আর একজনের মাথা ফাটিয়েছে উচালনে। তবে আমি আপনাদের কাছে বলবো, যদি হারবাদেরা এইবার মাথা ফাটাতে আসে, আপনারা মাথা ফেটে হাসপাতালে না গিয়ে ওদের মাথা ফাটিয়ে দরকার হলে জেলে যাব। ঠিক তো? আমরা আপনাদের সঙ্গে আছি, আমরা শান্তির ভোট চাই, কিন্তু তোমরা যদি এবার মারতে আসো, চোখ দেখালে চোখ দেখাবো, নখ দেখালে নখ দেখাবো, লাঠি দেখালে লাঠি দেখাবো, যা দেখাবা তার বিনিময়ে তাই দেখাবো। ঠিক তো? বেশি সময় নষ্ট করার ইচ্ছা আমার নাই। সভা মাঝে বসে আছেন আমার দাদা ভাই, যার বক্তব্য শুনিবার তরে আজ জনজোয়ার হলো, সেই শুভেন্দুদার পিঠে একবার হরি হরি বলো, একবার উলুধ্বনি দাও, উলুধ্বনি।
একবার হরি হরি বলো, একবার হরি হরি বলো।
আমরা সনাতনী হিন্দু যারা, মায়েরা দেয় উলুধ্বনি, হরিবল হরিবল। আমরা উলুধ্বনি দিয়ে সম্বর্ধনা জানাই যারা সমাজেরও গুণী, হায় হায় সমাজেরও গুণী।
হায় হায় সমাজের
আপনারা তৈরি আছেন তো? আমরা জিতবো তো? আমরা জিতবো তো? আরে আমরা তো জিতে গেছি, এই তো দেখাই যাচ্ছে আমাদের জয়ের নিশান উড়েছে। যার জন্য কয়েকবার মুখ্যমন্ত্রীকে পূর্ব বর্ধমানে মিটিং করতে আসতে হচ্ছে, ভয় পেয়ে গেছে, হার্টবিট বেড়ে গেছে। উনি সমুদ্রগড় নিমতলা না কোথায় মিটিং করে গেছে না, এর সিকি লোক হয় নাই, হয় নাই। মন্ত্রীর উপর চাপ পড়েছে, কেন লোক আসে নাই? মন্ত্রী বলে না এলে আমি কি করিব তাই, হায় হায়
কি করিব ভাই, হায় হায় কি করিব ভাই।
আবার যুবরাজ এসেছিল হেলিকপ্টার করে, ইন্ডোরেতে মিটিং করে বলে তাদের ধারে, বলে এবার যদি এখানে জয়লাভ করতে না পারো সব কয়টার পথ যাবে, পথ শুধু যাবে না, পদে লাথি মেরে এইবার তাড়াবে জনগণ। এতদিনে চুরি করে জমাইয়েছ টাকা, ইডি সিবিআই ধরিলে তোমার সব হইবে ফাঁকা, হায় হায় সব হইবে ফাঁকা।
হায় হায় সব হইবে, হায় হায় ফাঁকা।
আর বেশিক্ষণ বলবো নাই আমি, শোনেন নর নারী, একবার প্রেমানন্দে বদন ভরে বলো হরি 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 বল হরি বল, বলো ভারত মাতা কি, আরো জোরে ভারত মাতা কি, ভারত মাতা কি।
বলো হরি হরি হরি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। জয় ভবা, জয় ভবা, জয় ভবা।
প্রতিবাদ করার অন্য কোনো কারণ ছিল না, কারণ ছিল একটাই, যেটা হচ্ছে যে আজকে হিন্দু মুসলমান, তারপর ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র শূদ্র, তারপর এসসি এসটি ওবিসি সমস্ত কিছু রয়েছে, ছিল, আছে, থাকবে। এবং এসসি এসটি ওবিসি এবং মাইনরিটি কাস্টের মানুষরা মধ্যবিত্ত জেনারেল কাস্টের মানুষের বা উচ্চবিত্ত জেনারেল কাস্টের মানুষ থেকে বা নিম্নবিত্ত জেনারেল কাস্টের মানুষ থেকে অনেক বেশি সুবিধা ভোগ করে। সেক্ষেত্রে আমাদের কোনো ক্ষোভ নাই, কারণ বাবা সাহেব আম্বেদকর সংবিধান রচনা করেছেন, তখন থেকে ওটা হয়ে আছে, তখনও ভোগ করছিল, এখনও করছে, আগামী দিনেও হয়তো করবে, যতদিন না এই সংবিধানের পরিবর্তন না হচ্ছে। এটা আমাদের কোনোরূপ কোনো ক্ষোভ নাই। কিন্তু ক্ষোভ একটা জায়গায়, ক্ষোভটা কিসে না মা লক্ষ্মীর যে ভাণ্ডার, সেখানেও বৈষম্য। এখানে মা লক্ষ্মীকেও দুভাগে ভাগ করা হলো নাকি?
প্রতিবাদটা এই জায়গায়। যাই হোক, আজকের ভিডিওটি আপনারা দেখলেন এবং ডক্টর ashimsarkar মহাশয়ের গানটা শুনলেন। গানটায় কোনো অংশে কিছু খারাপ আমার তো মনে হয় নয়, কারণ একটা প্রাসঙ্গিক কথা না বললেই নয়। আমি কোনো rajniti করি না, কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নয় যদিও, তবুও এখন বলতে বাধ্য হচ্ছি, আমরা যারা 2001 সালে বা 2002 সাল 2003 সালে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি এবং যারা 2007-8 সালে আমরা বিএ বা এমএ করে বের হয়েছি, আপনারা নিজের বুকে হাত দিয়ে বলুন তো যে আপনারা কটা এসএসসি দিতে পেরেছেন, কটা স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা হয়েছে, কটা দিতে পেরেছেন, আর কটা স্বচ্ছ হয়েছে, কটা নিয়োগ হয়েছে, আর কতজন চাকরি পেয়েছে। আমরা বামফ্রন্ট আমরা দেখেছি যে 7,000, 8,000, 5,000, 12,000, 11,000 টিচার নেওয়া হতো। আমার গ্রামেও একজন দুজন তিনজন করে চাকরি পেয়েছে, আমি নিজেও দেখেছি। আমার সহপাঠীরা কেউ পায়নি, বাট তার আগে দাদারা কিন্তু অনেকেই পেয়েছেন, প্রতি বছরই দুটো একটা করে থাকতো। কিন্তু দুঃখের বিষয় যে আর বলবো না, আর বললে আমি তখন অন্য রাজনীতির মানুষ হয়ে যাব না। যাই হোক, আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যদি ভিডিওর মধ্যে কোনো কিছু খারাপ লেগে থাকে, কোনো কিছু আপনাদের অন্তরে আঘাত দিয়ে থাকি, তাহলে অবশ্যই ছোটো ভাই মনে করে, নিজের ছেলে মনে করে নিজে মনে ক্ষমা করবেন। কাউকে ব্যক্তিগত আঘাত বা অপমান করার মতো ধৃষ্টতা আমার নেই, তবে প্রাসঙ্গিকতার জন্য কিছু কিছু কথা না বললেই নয়, প্রতিবাদ না করলেই নয়, সেই হিসাবে জাস্ট প্রতিবাদ করছি মাত্র। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন দিয়ে নোটিফিকেশন ভিডিও অন করে দেবেন, যাতে সব ভিডিও সবার আগে পান। পরের ভিডিও নিয়ে ফিরে আসছি। যতক্ষণ না আসছি ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর খুব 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 আনন্দে থাকুন। আর দেখতে থাকুন আমার এবং আপনাদের এই ইউটিউব চ্যানেল swajansathi।
যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।